আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা সংকোচিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে এক দিন আসিব এ কাঠাল ছায়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে সারাদিন কেটে যাবে কলমীর গন্ধ ভরা জলে ভেসে ফেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেতে ভালোবেসে ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুন ডাঙায় হয়তো দেখি বেচে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ শিমলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রানা মেঘ সাথ্রায় অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে